নমস্কার বন্ধুরা, আজ আবারও হাজির হয়ে গেছি একদমই নিরামিষভাবে তৈরি পটল আর পনিরের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি বানাবার জন্যে আমি এখানে তিনটে উপকরণ ব্যবহার করেছি। আলুটাকে প্রথমেই ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি পটল, আর পটলটাকেও আমি তিন টুকরো কিংবা দু টুকরো করে কেটেছি। আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা পনির। এখানে আমি চারশো গ্রাম মতো পনির ব্যবহার করেছি। আর এই পনিরটাকেও বন্ধুরা এই রকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। তেলটাকে প্রথমে ভালো করে পুরো কড়াইতে ছড়িয়ে নিয়ে তেল যখন গরম হয়ে যাবে তখন ছোট টুকরো করে কেটে রাখা পনিরগুলোকে বেশ হালকা লালচে লালচে করে ভেজে নিতে হবে। পনির ভাজার সময় এখানে আমি সামান্য একটু নুন আর হলুদের ব্যবহার করছি। এক থেকে দেড় মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে পনিরটাকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। পনির ভাজার সময় বন্ধুরা কখনোই আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে করি না, লো টু মিডিয়ামে রেখে এইভাবে নাড়তে নাড়তেই কিন্তু দেখুন পনিরে হালকা বাদামি রং ধরে গেছে। আর পনির ভাজা হয়ে গেলে পনিরটাকে আমি একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এরপরে কিন্তু আমি আর তেলের ব্যবহার করছি না। যে তেলটা বাকি থেকে গেল সেই তেলেই আমি আলু আর পটলটাকে বেশ লালচে করে ভেজে নেব। প্রথমে আমি ওই তেলেই আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে দেওয়ার পরে মিনিট দুয়েক মতো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আলুটা যাতে হালকা ভাজা ভাজা হয়ে আসে। আলুটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি পটলটাকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলু আর পটলটাকে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে বেশ লালচে লালচে করে ভেজে নিতে হবে। আলু আর পটলটা ভাজা হতে হতে এই রেসিপিটি বানাবার জন্য প্রয়োজনীয় মশলাটা তৈরি করে ফেলি। প্রথমে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। যেহেতু নিরামিষভাবে বানাবো তাই এখানে কয়েক টুকরো আদা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো, আর তার সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আদা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা মসৃণ পেস্ট বানিয়ে নিয়েছি। মিক্সির বাটিটাকে সাইডে রেখে এখানে আরও একটা বাটি নিয়ে নিচ্ছি, আর তাতে সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে আরও একটা মশলার পেস্ট বানিয়ে নিলাম। নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন মতো নুন, হাফ টেবিল স্পুন মতো লাল লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, প্রয়োজন অনুযায়ী নুন, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ টেবিল স্পুন মতো চিনি এখানে আমি ব্যবহার করেছি। খুব সামান্য পরিমাণ জল দিয়ে সমস্ত মশলাগুলোকে আমি গুলে রেখে দিচ্ছি।
এই দুরকম মশলা দিয়েই আমি কিন্তু রান্নাটা তৈরি করব। রান্নাটা কিন্তু একদমই নিরামিষভাবে হবে। দেখুন বন্ধুরা, আলু আর পটলটাতে কিন্তু হালকা লালচে রং কিন্তু ধরে গেছে, তাই এর থেকে বেশি ভাজার কিন্তু একদমই দরকার নেই। আলু পটল ভাজা হয়ে তুলে নেবার পরে আবারও কড়াইতে আমি টু টেবিল স্পুন মতো সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দুভাগ করে ভেঙে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন মতো গোটা জিরে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরেটাকে দশ থেকে পনেরো সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। যখন এটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটাকে আমি অ্যাড করে দিচ্ছি। মিক্সির বাটি ধোয়া জলটাও এখানে আমি সামান্য অ্যাড করে দিয়েছি। খুব ভালো করে এই পেস্টটাকে নাড়াচাড়া করে নিতে হবে যাতে আদা আর টমেটোর যে কাঁচা গন্ধটা থাকে সেটা একেবারেই চলে যায়। খুব ভালো মতো নাড়াচাড়া করে নেবার পরে গুঁড়ো মশলা দিয়ে যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটাকেও অ্যাড করে দিলাম। বাটি ধোয়া জলটাও এখানে আমি বেশ কিছুটা দিয়ে দিলাম। জল দিলে মশলা কষানো কিন্তু ভীষণই ভালো হয়। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এই মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। আর মশলাটা যখন ফুটতে শুরু করে দেবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবো। মিনিট দুয়েক সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, দু মিনিট পরে মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে, তার মানে বুঝতে হবে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা ভালো মতো যখন কষানো হয়ে যাবে তখন আগে থেকে ভেজে রাখা আলু আর পটলটাকে এখানে আমি অ্যাড করে দিলাম। আলু আর পটলটাকে দিয়ে আবারও মশলাটার সাথে মিনিট তিন চারেক সময় ধরে ভালো মতো নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে মশলাটার সাথে আলু আর পটলও খুব ভালো মতো কষানো হয়ে যায়। মশলাটার সাথে আলু আর পটলটা যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায় তাই গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে করে কড়াইয়ের ঢাকাটা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্যে। দশ মিনিট পরেই বন্ধুরা কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। দেখুন রঙটা কি দুর্দান্ত এসেছে।
আমি একটা খুন্তি দিয়ে দেখে নিচ্ছি আলু আর পটলটা কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি সেদ্ধ করব না, এতে কিন্তু গলে যাবে। এরপরে এখানে আমি প্রয়োজন মতো উষ্ণ জল দিয়ে দিচ্ছি। আমি রান্নাতে সবসময়ই উষ্ণ জল ব্যবহার করে থাকি, এতে রান্নার টেস্টটা কিন্তু ভীষণই ভালো আসে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে জলটা ফোটার জন্য অপেক্ষা করব। আর জলটা যখন ফুটতে শুরু করে দেবে, আগে থেকে ভেজে রাখা আমি পনিরগুলোকে অ্যাড করে দিচ্ছি। পনিরটাকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে খুব ভালো মতো ফুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রেসিপিটা কিন্তু প্রায় হয়েই এসেছে। এই নিরামিষ রেসিপিটি কিন্তু আপনারা ভাত কিংবা রুটির সাথে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই রেসিপিটি বানাতে সময় ভীষণই কম লাগে। রেসিপিটা বানানোর একদমই শেষ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। গরম মশলাটাকে দেবার পরে আমি এক থেকে দুবার হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। আর তারপরেই বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। রেডি হয়ে গেছে গরম গরম পটল দিয়ে পনিরের একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। এই রেসিপিটা আপনারাও বাড়িতে বানিয়ে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।